সূর্য উঠতেছে, আকাশ কেমন রক্তিম আভা হয়েছে, সূর্য উঠতেছে তো মেঘগুলা সাদা মেঘের মধ্যে পড়ছে, লাল লাল হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরের নামাজের পরে গ্রাম থেকে বের হচ্ছি। আজকে আল্লাহ যদি সহি সালামতে নেয় ঢাকায় পৌঁছায় অফিস করব। ফজরের নামাজের পর পর বের হইলাম। গ্রামীণ পরিবেশটা কত সুন্দর, এখনই গ্রামে কুয়াশা পড়া শুরু করছে সকাল সকাল। শীতকাল, সামনে শীতকাল আসতেছে, সেজন্য এখনই সকালবেলা কুয়াশা পড়ে। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। কুয়াশা পড়ছে কিন্তু খুব বেশি ঠান্ডা না, বাট কুয়াশা পড়া শুরু করতেছে আস্তে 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 আস্তে। এটা সময়ের সাথে সাথে ঠান্ডার তীব্রতা বেড়ে যাবে। সকালবেলার দৃশ্য এবং সন্ধ্যাবেলার দৃশ্য, মানে সূর্য ডোবার আগ মুহূর্তের দৃশ্যগুলা ক্যামেরাতে চমৎকার ভাবে আসে, তাই ভাবলাম যে ক্যামেরায় ফুটেজটা নেই।
মনে হলো।